আসসালামু আলাইকুম। আজকে আমি বলে দিব গাছের গোড়ায় পিঁপড়া দেখা দিলে করণীয় ছোট ছোট তিনটি ঘরোয়া টিপস শেয়ার করব। প্রথম টিপস, আপনি যদি আপনার টবে পিঁপড়া দেখতে পান তাহলে অল্প পরিমাণ কাঠের ছাই নিয়ে টবের উপর দিয়ে ছিটিয়ে দিন, তাহলে পিঁপড়া দূর হয়ে যাবে। দ্বিতীয় টিপস, আপনি দুই চামচ লবণ এক লিটার পানিতে গুলিয়ে চারপাশে স্প্রে করে দিন, এতেও পিঁপড়া দূর হয়ে যাবে। লবণাক্ত ভাবের জন্য পিঁপড়া ওই জায়গায় থাকবে না। তৃতীয় টিপস, আপনি যদি পিঁপড়া দেখতে পান তাহলে হলুদ গুঁড়ো ছিটিয়ে দিন কিংবা এক লিটার পানির সাথে এক চা চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে সেটা টবের চারপাশে স্প্রে করে দিন, তাহলে পিঁপড়া মোটামুটি একদম সব দূর হয়ে যাবে। আমার এই ছোট ছোট টিপসগুলো যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।